কি আছেন? কুল্লু শাইইন হালিক, যা আছে সব তছনছ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। ইল্লা ওয়াজহাহু, শুধুমাত্র তারই অস্তিত্ব টিকে থাকবে। সুতরাং তিনি সিদ্ধান্ত দিলেন, লাহুল হক, হুকুম চলবে তার, আইন চলবে তার, গোলামি চলবে তার, বক্তৃতা চলবে তার। কারণ হচ্ছে টাল্টি পাল্টি যাই করেন ওয়াইলাই ভিতর যেমন, আল্লাহর কাছে কিন্তু এক সময় ধরা খেতেই হবে, আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। আমি আমার না, এই জমিন আমার না, এই বাড়ি আমার না, কার? জোরে বলেন। তারপরে এগুলি আনলে আমরা বাড়াবাড়ি করি, ঠিক না? পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কথা বলতে হবে, ঠিক না ঠিক? আপনারা শুনতে চাইলে আস্তে আস্তে সুর বাড়ান, মাইকটা দেখেন আরেকটু টনটন করা যায় কিনা। প্রিয় বন্ধুগণ, জি, আমি যে সূরাটি তেলাওয়াত করেছি সূরার নাম আলে ইমরান। কথা বলেন একটু, কি নাম? একটু লাইনে উঠতে যান, এরপর আপনাদের মন মতো কথা চলে আসবে। মদিনায় অবতীর্ণ সূরা, আয়াত রয়েছে 200 খানা। ডান দিকের সিয়ারের ভাইরা বলেন 200-র মধ্যে লাস্টের শূন্য কেটে দিলে থাকে কত? 20। এই 20টার উপর আছে সূরাতে, বলেন আলহামদুলিল্লাহ। সোজাসুজি ভাইরা বলেন 20-এর শূন্য কেটে দিলে কত থাকে? আমি দুইটা আয়াত তেলাওয়াত করেছি, এই দুটি আয়াত নিয়ে ঘন্টা খানিক প্যাকেজ প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, ইমরানটা শাহবাগ ইমরান নয়। লোভে পড়ে মন্ত্রীর বিটির সাথে বিয়ে দিল, দুদিন পরে মুখে থুতু ফেলে গায়ে পেশাব করে দিয়ে তালাক দিয়ে চলে গেছে। ওই ফালতু ইমরান নয়। কোন ইমরানের নামে নামকরণ করা হলো? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। আল্লাহ বলছেন আদম, নূহ, ইব্রাহিম এবং আলে ইমরান, এদের পরিবারকে, এদের আহলদেরকে রব্বুল আলামিন আলাল আলামিন, তিনি বিশ্ব জাহানের ভিতরে শ্রেষ্ঠ করে দিয়েছেন। তাফসীর কারকগণ বলছেন এই আলে ইমরানকে অনেকগুলি মতপার্থক্যের ভিতরে দুটো প্রসিদ্ধ হলো। এক প্রকার মুফাসসিরিনারা বলছেন এটা হলো মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের পিতা, আর রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস। কে আব্দুল্লাহ ইবনে আব্বাস? রাসূলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বেটা ছেলে হলো, এই ছেলেকে মানুষ করার জন্য বছরের শেষ প্রান্তে এসে নতুন বছরের কাছাকাছি সময় ছেলে মেয়েকে কিভাবে করবেন, কোন আদর্শ দিবেন, কোন প্রতিষ্ঠানে ভর্তি করবেন, এগুলি মাথায় নিয়ে এই আব্বাসের কথা এক মিনিট বলতে চাই আমি। আমার বন্ধুগণ, ছোট্ট বাচ্চা সাথে করে নিয়ে আসলেন, আল্লাহ রাসূলের কাছে হাতে তুলে দিয়ে বললেন, নবীজি, আমি আমার ছেলেটারে আদর্শ বানানোর জন্য ছোট কাল থেকে আপনার খাদেম বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে ছয়টা গুণের কথা বললাম, এর ভিতরে একটা আছে ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিন, বিনীতভাবে আনুগত্য করা। তাকান আমার দিকে, আমি ইচ্ছে করলে কিন্তু হাতে এখনো শক্তি আছে, বাড়িতে টেবিল ভেঙে দিতে পারি। অযথাই কিছু কিসসা কাহিনী বলবো, কিছু রং তামাশা করে 70,000, 80,000, 1 লক্ষ টাকা অগ্রিম নিয়ে চলে যাব। স্টেজ ফেলে আমিরে জামাত ফেল, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেল রিপোর্টও রাখে না, ইয়ানত দেখে না। আর ওরকম ভাইরাল বক্তা আপনারা চুক্তি করে বেশি আনবেন। আমি বক্তাদের দায়িত্বশীল বলে বলছি, যারা অতিরিক্ত টাকা নেয় এই সকল বক্তার দরকার নাই। ঠিক বলেন না বলেন, ওদেরকে আনবেন, সমস্যা নেই, আপনাদের টাকা দিয়ে আনবেন, আমার কি। শুনতে থাকেন। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবীজির চরিত্র ছিল প্রতিটি জায়গায় এত সুন্দর। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যেদিকেই যাবেন সেদিকেই তোমাদের জন্য আদর্শের মূর্ত প্রতীক তিনি। এশার নামাজ পড়তেন, মা বোনেরা হাজার হাজার এসেছেন, আমি জানি, মনোযোগ লাগান। এশার নামাজ পড়ার পরে নবীজি যদি জিহাদের ময়দানে না থাকতেন, বাড়িতে যদি থাকতেন, মসজিদে নববী থেকে দ্রুত বাড়িতে চলে যেতেন, বিছানায় শুয়ে পড়তেন। স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার নবীর প্রেম এত ভালো, এত মধুর, এত প্রশান্তির বুক। ছোট্ট বাচ্চা যেমন মায়ের কোলে শোয়ার সাথে সাথে টেনশন ছাড়া আরামে ঘুমিয়ে যাই, রাসূলুল্লাহর বুকের কাছে শোয়ার সাথে সাথে আমি অমনি ভাবে ঘুমিয়ে যাই।
মেয়ে মানুষ তো একটু সন্দেহ প্রবণ বেশি হয়, হিংসাত্মক মনোভাব কিছুটা থাকে। আয়েশা বলেন, সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, তিনি বলেন, আমি যতবার ঘুম থেকে উঠেছি নবীকে বিছানায় পাইনি। আমার দুর্বলতা নিজেই আত্মসমালোচনা করে উঠে যায় এই বলে আমি আমার নবীকে সেবা দিতে পারি নাই, আদর করতে পারি নাই, ভালোবাসা দিতে পারি নাই বলে নবী মনে হয় উঠে আরেক স্ত্রীর ঘরে গেছে। আয়েশা বলেন, ও নবীর উম্মতেরা, কান খুলে শোনো, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যার কাছে কোরআনটা অবতীর্ণ হয়েছে ওই মানুষটা কিভাবে কোরআনের রূপকার। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আমি মনে করেছি অন্য স্ত্রীর প্রেমে পড়েছে, কিন্তু ঘর থেকে যখনই বাইরে খোঁজার জন্য যাব দেখেছি আমার নবী কারো প্রেমে পড়ে নাই, আল্লাহর প্রেমে সিজদায় পড়ে আছে। আওয়াজ তুলে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন রাতে উঠে দেখে ওযুর পানি রেডি। নবীজি বললেন, আমার স্ত্রী তো ঘরে শোয়া, এই সেবাটা কে করছে? ওজোর পানি রেডি, গামছা রেডি, যা দরকার রেডি। আয়েশাকে বললেন, আয়েশা উঠো, আমি যতবার উঠেছি ততবার ওজুর পানিটা রেডি রেখেছি, এটা কে করে দেয়? আয়েশা বলেন, রাসূলুল্লাহ, এটা আপনার চাচা আব্বাস আপনার কাছে যে ছেলেটা দিয়ে গেছে আমরা ভালোবাসি, ওই ছেলে আপনার সেবা করার জন্য ঘুম পাড়ে না, আপনি ওঠার আগে সবগুলো রেডি করে দিয়েছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী খুশি হলেন, নিজের পরার টাকা আমার দিকে এইভাবে জামা পরে আছেন, ছোট্ট বাচ্চাটা ডাকলেন, কাছে নিয়ে জামার বোতামটা খুলে দিয়ে বুক খালি করে দিলেন। আব্বাসের সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বুকের ভিতরে খালি বুকে জড়িয়ে ধরে এক হাত দিয়ে পিঠের উপরে ঠাস দিয়ে আছেন, আরেক হাত উপরে তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা ইউফাক্কিহু ফিদ্দীন, হে আল্লাহ আমার এই খাদেমকে তুমি দ্বীনের ফকিহ বানায় দিও। নবীজির দোয়ার বরকতে যেই ছেলেটা খাদেম ছিল, চাকর ছিল, এই ছেলেটা রাইসুল মুফাসসিরিন হয়ে গেছে। আওয়াজ তুলে কোন আল্লাহু আকবার। কোন পথে যান শ্রেষ্ঠ হওয়ার জন্য মিয়া? রাসূলের পথে আসেন, আপনার শ্রেষ্ঠত্ব বেড়ে যাবে দুনিয়ার আখিরাতে। আমার নবীজি কোথায় শুয়ে আছেন? কথা বলেন না। মদিনায় যেতে মন চায় না? চাই। বলেন আমার সঙ্গে, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। বলেন হৃদয় থেকে, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানাওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, সেথায় ছুটে যেতাম আমি, পড়েছে নবীজির কদম খানা। রোজাই গিয়ে সালাম দিতাম। রসুলের রোজায় গিয়ে সালাম দিতে মন চায় না? যদি চায় শুনতে থাকুন একটু একটু করে, লড়াচড়া হবে না, কথাও হবে না। একটু এই সাইডে একটু কথা শুনছি মনে হয় এটা বাইরে ভলান্টিয়ার ভাই একটু থামেন। কোরআনের কথা যখন হবে, রসুলের কথা যখন হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে, ঠিক না? অনেক দূর থেকে এসেছে ভাই, জার্নি করা খুব কষ্টের। বিশ্বাস করেন, এই যে আপনারা যায় ঘরে চলে যাবেন আর আমরা যাব। মাঝে মাঝে এখনো কুয়াশা শুরু হয় নাই, তারপরে এমন কুয়াশা, গাড়ি অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে, তিন বাজি মেরে উল্টে জমিনে পড়ে গেছে, পানির ভিতরে ঢুকে গেছে, এরকম হয়েছে। এত বাজি রেখে কষ্ট করে আসি ভাই, প্রতিদিন প্রতি রাত প্রোগ্রাম, দিনে প্রোগ্রাম, রাতে প্রোগ্রাম, যেখানে করবো সকালবেলা ফজরের পরে কর্ম পরিষদ বৈঠক, সেখানে করতে হবে। এরপরে চাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, সংসার আছে, এগুলি করে আবার মাহফিলে আরেক জায়গায় যেতে হয়, কোথাও থাকার সুযোগ হয় না। এই যে কষ্টটা করছি, যদি এখানে এসে দুটো মানুষের হেদায়েতই না হয়, লাভ আছে? আমি কোটি টাকার মালিক হয়ে লাভ নাই, কিন্তু একটা যদি পণ্যের মালিক হয়ে যায়, এটা কেউ ধ্বংস করতে পারবে না। বলতে হবে কথা ঠিক না বা ঠিক? সুতরাং এখানে আসছি দুটো মানুষ জন্য ইসলামের পথে, দিনের পথে আসেন, কোরআনের পথে আসেন, হৃদয় থেকে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনেন। আমার বন্ধুগণ, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন চাকর, হয়ে গেলেন রাইসুল মুফাসসিরিন, রাসূলের দোয়ার বদৌলতে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, আমরা অন্য জায়গায় কেন যাব?
অন্য জায়গা থেকে কেন শিক্ষা নিব? শিক্ষা তো কোন ইমরান, এটা তো আল্লাহ কোরআনেই বলে দিয়েছেন। দলিল দিয়ে দিলেন, ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। এখানে মরিয়ম আলাইহিস সালামের মা পেটে বাচ্চা নিয়ে দোয়া করতেছিলেন। এখানে মরিয়মের পিতা ইমরান, তার কথা বলা হয়েছে। অনেক শিক্ষা আছে, আমি সামনে বাড়াবো, এই জন্য নামকরণের কথা বললাম না। এটা হলো আলে ইমরান। কোন প্রেক্ষাপটে নাজিল হলো আয়াতগুলো, প্রেক্ষাপট না বললে, শানে নজুল না বললে ব্যাখ্যা বোঝা যাবে না, তাফসীরও হবে না। আমার বন্ধুগণ ভালো করে খেয়াল করুন, বিশ্বনবীজি মক্কাতুল মুকাররমায় এত নির্যাতন হলেন, নির্যাতনের স্টিম রোলার চলল, সইতে না পেরে আল্লাহর হুকুমে তিনি হিজরত করে আসছেন। কেমন নির্যাতন হয়েছিল, ওখানে লোকদের চরিত্র কেমন ছিল, এবার 5 মিনিট শোনেন। 5 মিনিটের কথা শুনে যদি এক ফোঁটা চোখের পানি আনতে পারেন আমার মুরব্বীরা, আল্লাহর কসম করে বলছি, এই এক ফোঁটা নবী প্রেমের অত্যাচারের কথাগুলি শুনে হৃদয় থেকে পানিটা যদি ঝরাতে পারেন, জাহান্নামের আগুনগুলি হারাম হয়ে জান্নাতের বাগানের প্রস্ফুটিত ফুল হতে পারে। বিশ্বনবীজি কালেমার দাওয়াত দিচ্ছেন প্রথমে, ও আমার প্রিয় জনেরা, বংশের লোকেরা, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কালেমা পড়ো সফল হবে। এরা কালেমা পড়লো না, বরং উল্টা বিরোধিতা করতে লাগলো। নবী প্রেম একদিকে, আরেকদিকে রসুলের উপর নির্যাতনের 5টা মিনিট শোনেন কথা। এটা ধরেন কাবা ঘর, আমি হাতে কলমে বুঝাই। কাবা ঘরের দরজা, আমি এখান থেকে মনে করেন এটাই দরজা, দরজা থেকে যদি মুখ করে দাঁড়াই তাহলে হাতের ডান দিকে আবু বকরের বাড়ি আর হাতের বাম দিকে রাসূলুল্লাহর বাড়ি। বন্ধুরা আমার, একদিন হঠাৎ করে বিশ্ব নবীজি কালেমার দাওয়াত দেওয়ার পরে মক্কাতুল মুকাররমায় কাবার দরজার সামনে নামাজ পড়তে শুরু করেছেন। কেউ নাই, একাকী নামাজ পড়ছেন। হযরত আবু বকর সাথে ছিলেন, কোন কাজে প্রয়োজনে একটু দূরে গেছেন, মুহূর্তের ভিতরে হাজার হাজার বাহিনী চলে এসে ঘিরে ফেললো কাফেরেরা। নবীজিকে তুলে ধরলেন, ডান হাত ধরে গলায় চিপে ধরে মাটি থেকে উঁচু করে ধরেছেন। এত শক্ত করে গলাটা ধরেছে, এই শ্বাসনালীটা বন্ধ হয়ে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে ছটফট করছে। বয়োবৃদ্ধ সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রয়োজন ছেড়ে যখন ঘুরবেন, দেখলেন নবীজিকে ছেড়ে তুলেছে, হাজার হাজার মাতাফের ভিতরে কাফেররা ঢুকে গেছে। আমার বন্ধুগণ, হযরত আবু বকর সব ভুলে গেলেন, নবীর পাগল পাড়া প্রেমে পড়ে দুই হাত দিয়ে যেন শক্তিশালী হয়ে হাজার হাজার কাফের জনতাকে ঠেলে ঠেলে আল্লাহ রাসূলের কাছে হাজির। যেই লোকটা নবীজিকে গলা ধরে উঁচু করে তুলেছেন, বুকে একটা লাথি মেরে নবীজিকে সেভ করে ওই লোককে এমন ভাবে আঘাত করলেন, লোকটা পড়ে গেল। কিন্তু হাজার হাজার কাফেরেরা কি থেমে থাকবে? তারা দৌড়ে এসে আবু বকরকে মারতে লাগলেন। আমার বন্ধুগণ, কিতাবুল মাগাজের ভিতরে এসেছে, হযরত আবু বকরকে এত প্রহার করলেন, নাকে মুখে মাথায় পিছনে পিছনে লাগলো, অজ্ঞান হলেন। নাকে এমন জোরে ঘুষি মারছে, অস্ত্র ধারণ করেছে, নাকটা বরাবর ফেটে গিয়ে প্রচন্ড পরিমাণে রক্তক্ষরণ হলো। মাকামা ইব্রাহিমের পাশে ছটফট ছটফট করতে পড়ে অজ্ঞান হয়ে গেলেন। আমার বন্ধুগণ, আপনারা ফেসবুকে দেখেছেন, আপনারা মিডিয়ায় দেখেছেন, রাজশাহী রাজপথের শহীদ রাইহান যখন গুলিবিদ্ধ হয়ে গেল, দুই হাত পা, দুই পা দুইজন, দুই হাত দুইজন, চারজন আপনজনেরা চার হাত পা ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন। ঠিক এমনি ভাবে আবু বকরের আপনজনেরা সেখান থেকে অজ্ঞান অবস্থায় তুলে নিয়ে বাড়িতে পৌঁছে দিলেন। আমার বন্ধুগণ, নবীজি একাই হয়ে গেলেন। নবীজির চাচা আবু তালেব এসে হাজির হয়ে গেলেন। আবু তালেব রাসূলুল্লাহকে জোরে ধরলেন, যারা হাজী সাহেব আছে আমার সাথে মিলাবেন। হাজার হাজার তায়েফ করা, তাওয়াফ করা, এই মাতাফের ভিড়ের ভিতরে যদি তার স্ত্রী থাকে, মেয়ে মানুষ থাকে, দুর্বল লোক থাকে, তাহলে দুই হাত এইভাবে দিয়ে বুকের ভিতরে নিয়ে ভিড়ের ভিতর দিয়ে তাওয়াফ করেন। চাচা আবু তালেব রাসূলুল্লাহকে জোরে ধরেছেন, বুকের সাথে ধরে হাতটা উঁচু করে বললেন, এ আবু জেহেল, তুমি যে বংশের লোক আমিও সে বংশের লোক, তোমারও যা শক্তি আমারও তাই শক্তি। আর একটা কেউ যদি আমার ভাতিজার দিকে চোখ রাঙিয়ে তাকায়, আমি কিন্তু শরীরে কাল্লা রাখবো না। ঘোষণা দিয়ে দিয়া বুকের ভিতরে জড়ে ধরে এদিকে আবু বকর একজন হয়ে নিয়ে গেলেন তার বাড়িতে। আর চাচা আবু তালিব ভালোবাসার চাদর দিয়ে রাসূলুল্লাহকে বাড়িতে ঘরে পৌঁছাই দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রচন্ড গভীর রাত হয়ে গেল, কাফেরেরা একজনও যায় নাই, তারা সবাই মাতাফে অবস্থান করছে। হাজার হাজার অস্ত্রধারী লোকেরা ইসলামকে নির্মূল করে দেওয়ার ষড়যন্ত্র নিয়ে গেজে বসেছে। আমার বন্ধুগণ, রাত যখন গভীর হয়ে গেল, বাম দিকে মক্কা টাওয়ার, মাঝখানে তারিখে হিজরা, আর তার ডান দিকে বিন দাউদ।
হিলটন চারতলায় আবু বকর মসজিদ, আসলে ওটাই আবু বকরের বাড়ি। ঘরের ভিতরে অজ্ঞান হয়ে আছেন। সন্তান যদি অজ্ঞান হয় মায়ের অবস্থা কি হতে পারে খেয়াল করো। মা পাগলিনীর মতো হয়ে গেলেন, পানি এনে মাথায় দেন, মুখে দেন, বুকে চুমু দেন, মুখে চুমু দেন, পা নেড়ে দেন, আঙ্গুরের রস, খেজুরের রস, বেদানার রস, ফল ফ্রুট সবগুলো নিয়ে রেডি করেছে। আমার ছেলেটার ঘাম ঝরেছে, রক্ত ঝরেছে, এত ব্লাডিং হয়েছে, যদি খাবার পোষ করা না হয় নিঃশেষ হয়ে যেতে পারে। ফল ফ্রুট সবগুলো এনে হাজির। হযরত আবু বকর কিছুক্ষণ পরে চোখটা খুললেন, দেখে মা বসে আছে, মা কাঁদেন। মা চোখ খোলা দেখে চামচে করে ফলের রস নিয়ে মুখে দিচ্ছেন। আবু বকর বললেন, মা গো কি করো? বলে, রস খাও, তোমার শরীর দুর্বল। আবু বকর বলল, মা আমার শরীর কেমন এটা আমি জানতে চাই না, আমার নবীজি কাবার প্রান্তর কেমন আছে একটু বলে দাও। কিচ্ছু খান না। মা বুঝতে পারলেন সর্বনাশ, আমার ছেলেটা যদি না খায় মরে যাবে, নিঃশেষ হয়ে যাবে। বুঝতে পারলেন নবীর খবর ছাড়া সে খাবে না, কিন্তু হাজার হাজার কাফেরেরা অবস্থান করছে, কি করা যায়? তিনজন মহিলা নিয়োগ দিলেন। মহিলাকে বললেন, তোমরা জাবাল আবু কুবাইসের পিছন দিক দিয়ে মুহাম্মদের বাড়িতে যাও, জাবালে কাবা চত্বর হয়ে। তারা চলে গেলেন, খবর নিতে গেলেন, গিয়ে দেখেন রাসূলুল্লাহ ঘরের ভিতরে ভালো আছেন। খবরটা যখন নিয়ে ব্যাক করে আসলেন, হযরত আবু বকর কিছু মুখে দেন নাই, নবীর প্রেমের ভালোবাসায় বসে আছেন, শুয়ে আছেন, উঠতে পারেন না। মহিলা খবর নিয়ে যখন এসে তার মাকে বলল, মোহাম্মদ ভালো আছে। হযরত আবু বকর খাবারের কথা ভুলে গিয়ে মা মনে করলো এখন একটু খাবে নবীর কথা শুনে, কিন্তু আবু বকর দুই হাতে ভর করে আস্তে আস্তে করে কষ্ট করে উঠে একটা দৌড় দিয়েছেন। মা বলছে, বাবা থামো থামো, অনেক কাফের আছে, তোমাকে নিঃশেষ করে ফেলবে। আবু বকর কোনো কথা শোনেন না, রাসূল প্রেমে পাগল পাড়া হয়ে দৌড় দিচ্ছেন জনগণকে ভেবে। এবার জাবালে আবু কুবাইস আর কাবা ঘর, সাফা পাহাড়ের মাঝখান দিয়ে যে রাস্তা, জানাজা দেওয়ার জন্য যে সকল লাশগুলি আনা হয়, এই লাশ যে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়, হযরত আবু বকর সেই রাস্তা দিয়ে ছুটে চলেছেন। সমস্ত লোককে পারোয়া করেন না, দুই হাত দিয়ে ঠেলে ফেলে রাসূলুল্লাহর ভালোবাসায় দৌড়ে চলে গেলেন। আল্লাহ রাসূলের ঘরের কাছে যখন গেলেন, নবীজি টের পেয়ে উঠে আল্লাহ রাসূল সালাম দিয়ে আবু বকরকে বলেন, আবু বকর, এত দুর্বল তুমি, এতগুলি কাফের ঘিরে আছে, তুমি তো এমনি নিস্তেজ হয়েছ, আবার কেন এসেছো? তোমাকে তারা হত্যা করে ফেলতো। আবু বকর বলেন, নবীজি, এতগুলি মানুষ আমার জীবন থাকবে না যাবে এটা আমি চিন্তা করতে পারি নাই, আপনার দর্শন ছাড়া আমি আবু বকর থাকতে পারি না। আল্লাহ রাসূল বললেন, আবু বকর তুমি কি চাও? এত কিছুর পরে আমার কাছে চলে আসছো, বলো তো কি চাও আবু বকর? আমার ভাইয়েরা, কোন কর্মী নেতার কাছে গিয়ে বলবে এটা দেন ওটা দেন, টাকা দেন, চাকরি দেন, অমুকের সুপারিশ করেন। আল্লাহ রাসূল উন্মুক্ত বল, আবু বকর জীবনের পরোয়া করলে না, ছুটে আসলে এত মহব্বত নিয়ে যে এসেছো, বলো তো তোমার চাওয়াটা কি, কি চাও তুমি? হযরত আবু বকর বলল, রাসূলুল্লাহ কিচ্ছু চাই না, আমি আপনাকে দেখতে চাই। রাসূলুল্লাহর মুখের দিকে তাকায় আছেন, আল্লাহর নবী বুকে জড়িয়ে ধরলেন। আবু বকর বলো বলো কি চাও তুমি? একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে। আবু বকর বলল, নবীজি বিশ্বাস করেন কিচ্ছু চাই না, আমি আপনার সহচর্য চাই। জোরে জোরে কোন আল্লাহু আকবার। দুজন দুজনের দিকে পাগল পারা হয়ে গেছেন, ভালোবাসার সুর খেলতেছে। আবু বকর যেন ডাক দিয়ে বলছেন, হে রাসূল তোমাকে ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। নবীজি বললেন, আবু বকর আরেকবার বলো কি চাও? বাম হাতে আবু বকরকে বুকে লাগিয়েছেন ওই যে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো। আবু বকর বললেন, নবীজি আপনার সঙ্গী হয়ে থাকতে চাই। নবীজি ডান হাতটা উপরে উঠে গেল। আল্লাহকে বললেন, ও কাবার মালিক আল্লাহ, যেই মানুষটা জীবন থাকবে না যাবে এটা পরোয়া না করে আমার ভালোবাসায় ছুটে এসে আমাকে দেখতে চায়, আমার সঙ্গে থাকতে চায়, ও কাবার মালিক আল্লাহ, আমার আবু বকরের জন্য আমি দোয়া করি, আবু বকর শুধু